বিদায় বলাটা কঠিন, কিন্তু এটি একটি নতুন শুরুর অংশ। ছোট থেকে এত আদরে বড় করে অন্যের হাতে মেয়েকে তুলে দাও, এ যেন এক বড়ই আজব রীতি। কিন্তু ওই যে সমাজে থাকতে গেলে সমাজের নিয়ম মানতেই হবে। যাই হোক, আজ অর্জুনের আশীর্বাদে করতে আমরা এসেছিলাম। বলে রাখি, স্নেহার হবু বর অর্জুন। তো হাবড়ায় ওদের বাড়ি, আমরা এসেছিলাম আশীর্বাদ করতে। ওদের নতুন জীবন যেন সুখকর হয় সেই প্রার্থনাই করব ঈশ্বরের কাছে। আমরা সব পরিবার অর্জুনদের বাড়িতে গিয়েছিলাম। তো সবার সাথে তো এইভাবে পরিচয় করানোটা খুব চাপের হয়ে যায়, কেননা সবাই এক জায়গায় নেই। আর বলে রাখি, এই যে সবুজ শাড়ি পরে যিনি পাশ কাটিয়ে গেলেন, তিনি মানে কাকিমা হচ্ছেন স্নেহার মা, আর এই হচ্ছেন আমাদের অর্জুন, আমাদের বাড়ির নতুন সদস্য, আর পিছনে স্নেহার বাবা কাকু। তো আশীর্বাদ পর্ব চলছে, কিন্তু একটা কথা জানেন তো, আমার বারবার আমার মেয়ের কথা খুব মনে পড়ছিল। আসলে পনেরো বছর বয়স হয়ে গেল তো, দেখতে দেখতে হয়তো আরও কয়েকটা বছর কেটে যাবে। খুব তাড়াতাড়ি যেন সময়গুলো কেটে যাচ্ছে। আমার কাছে যেন পনেরোটা বছর মনে হলো এই তো সেদিন হলো, এর মধ্যে পনেরোটা বছর হয়ে গেল। যাই হোক, কী করব, যতই হোক আর কি, বিয়ে তো মেয়েকে দিতেই হবে। তবে তার আগে অবশ্যই আমি স্বাবলম্বী করব ওকে, চেষ্টা করছি। কতটা কি আমি সাফল্য পাবো জানি না, কিন্তু আমার মতো যেন না হয়, নিজের পায়ে আমি ওকে দাঁড় করাবো, স্বাবলম্বী করব, তারপরেই বিয়ে দেবো আমার দুই মেয়েকেই। আপাতত স্নেহা আর অর্জুন ভালো থাক, সুখ।